হ্যালো ফ্রেন্ড, আমি দেবমিতা চলে এসেছি বং রান্নাঘরে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
এনে বাবা, তোর ফিস ফিঙ্গার রেডি।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নববর্ষ স্পেশাল আমার সিক্স রেসিপি ফিশ ফিঙ্গার। তাহলে চলো স্টার্ট করি। এখানে আমি ভেটকি মাছের ছোট ছোট সরু সরু ফিলে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিচ্ছি একটু লেবুর রস আর কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটা। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি এই ম্যারিনেশনটাকে থার্টি মিনিটসের জন্যে, মানে আধ ঘন্টার জন্য একটু রেখে দেব। এবার একটা বাটিতে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, তার মধ্যে গোলমরিচ আর নুন দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার আধ ঘন্টা পর ফিরে এলাম। মাছের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু ময়দা, দিয়ে দিচ্ছি যে ডিম ডিমটা ফেটিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা দু তিন টেবিল স্পুনের মতো। এবার সব কিছুকে আরও একবার খুব ভালো করে মিক্স করব। এতে কিন্তু মাছের বাইন্ডিংটা ভালো হবে, সেই জন্যে একটু ময়দা উপর থেকে আগের থেকে ছড়িয়ে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিচ্ছি বিস্কুটের গুঁড়ো, তার মধ্যে গোলমরিচ গুঁড়ো আর একটু নুন ছড়িয়ে দিয়ে ভালো করে একবার মিক্স করে নেব, যাতে উপরের কোটিংটাতেও একটা দারুণ টেস্ট থাকে। এবার মাছের ফিলেগুলোকে আমি এইভাবে একটা একটা করে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি একবার কোটিং করে নিলাম বিস্কুটের গুঁড়ো, তার পরে ডিমের গোলায় ডুবিয়ে আরও একবার সেকেন্ড কোটিং করব। এইভাবেই ভালো করে আমি কিন্তু ফিশ ফিঙ্গারগুলোকে গড়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আমি ফিশ ফিঙ্গারগুলো শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে ডবল কোটিং করলে কিন্তু ভালো ক্রিস্পিও হবে আর খুব ভালো শেপও দেওয়া যাবে ফিঙ্গারগুলোতে। তোমরা দেখে নাও আমি কিভাবে এই ফিশ ফিঙ্গারগুলোকে শেপ দিচ্ছি। এইভাবে কিন্তু একটু ধৈর্য ধরে ফিশ ফিঙ্গারগুলো শেপ দিয়ে নিতে হবে। এটা আমার তৈরি হয়ে গেছে। এভাবে বাকিগুলো তৈরি করে আমি এরকম একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবো। সবকটা ফিশ ফিঙ্গার তৈরি করে নিয়েছি। এবার আমি এটা সাত আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। প্রায় আট ঘন্টা পর ফিরে আসলাম। এবার তেল গরম করে নিয়েছি। এবার ফিশ ফিঙ্গারগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। যে কটা ফিশ ফিঙ্গার প্রয়োজন আমি কিন্তু সে কটাই ফ্রাই করছি, বাকিগুলো এইভাবেই আমি ফ্রিজে এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে প্রায় পনেরো দিনের মতো রেখে দিতে পারবো। আর যখনই ইচ্ছা হবে গরম তেলে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার গরম গরম ফিশ ফিঙ্গার। তাহলে দেখতেই পেলে কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফিশ ফিঙ্গার। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Bong Rannaghar মতো। এই পর্যন্ত আবার হাজির হয়ে যাব নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।